এই যে পেশেন্ট, কি হাসি পাচ্ছে, অসুস্থ হয়ে গেছে।
আমি তো সবসময় অসুস্থই থাকি, কোনদিন আর সুস্থ থাকি
না? অসুস্থ থাকলে এরকম তো আর অসুস্থ না যে শুয়ে থাকতে থাকার মতো অসুস্থ। সে গ্যাস থাকে, প্রবলেম থাকে, ওইটা ব্যাপার আলাদা, কিন্তু এখন অসুস্থ শুয়ে থাকার মতো। দুই
গাইস এই দেখো আমার জন্য এটা বানানো হয়েছে। আমি সারাদিন দোকান করতে করতে হাফসা যাই তো, তাই এইটা বানানো হয়েছে। এটা বাঁশের, তাই না বললুম?
না,
কিসের?
সোলার।
একটু ব্লক করতেছিস? আসলে গাইস কি বলতো, এই বাড়িতে একটু দোকানটা করা হয়েছে সেই জন্য চাপ, আর মার বাড়িতে শরীর ভালো নাই সেই জন্য চাপ। এই বাড়ি ওই বাড়ি যাওয়া আসা করতে করতে এই 3-4 দিন থেকে কী যে হয়েছে কে জানে, জানি না। পেট টেট প্রচণ্ড জ্বলে যাচ্ছে, বমি বমি লাগতেছে, মাথা ঘুরাচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে। তো জানি না যে কি হয়েছে।
মনে হয় জন্ডিস হয়েছে।
তো আজকে বিলিরুবিন টেস্টের জন্য রক্ত নিয়ে গেল, তো মনে হয় জন্ডিস হয়েছে। তো দেখা যাক হয়েছে কি হয় নাই, জানি না এখনও। তো রিপোর্টটা আসলেই জানা যাবে কি হয়েছে। দেখো গাইস, দোকানের সামনে অনেকটা রোদ চলে আসছে, বুঝছো? কোনো কাস্টমার এখানে দাঁড়াতেই পারে না, তাই রুম গেল সামনে চাদরটা লাগাইতে, তো লাগাই দে। কি রোদ, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে। কবে থেকে জন্মাষ্টমী গেল, তবুও কোনো রকম বৃষ্টি টিষ্টি কিচ্ছু হচ্ছে না। এই দেখো, পারবি লাগাইতে? লাগুল পারবি?
নিচে হলে পারবো, উপরে হলে পারবো না।
ধর, দেখো বাংলু মানুষ লাগুল পায় না, বাংলু মানুষ, বাংলু বাংলু ভাইয়া। এই না, ওইটা আমি লাগাই দিচ্ছি, দে, আমি বেশিক্ষণ রোদে থাকবো না। যাও দিয়ে যা। হাঁপাই গেলাম, চাদরটা উপরে উঠাই সুস্থ করলাম।
শুয়ে থাক।
মনে হচ্ছে কি কি পরিশ্রমটা হইলো।
দেখো গাইস, রুম আজকে কি রোদে দিছে, দেখা না রে। দেখো রুমের প্রচন্ড কোমর ব্যথা করে তো সকালের দিকে, তোষকটা চ্যাপটা হয়ে গেছে বুঝছো, তাই তোষকটাকে রোদে দেওয়া হয়েছে সাত সকালে। এদিকে রাত্রিবেলা কত রাত হয় না ঘুমাতে ঘুমাতে, প্রায় 12টা বাজে যায়। এদিকে কাক ভরে উঠে পড়ে, ব্যথার জন্য শুইতেই পারে না, তো সেই জন্য এদিকে আজকে রোদে দেওয়া হয়েছে।
তুই দম নিতে পারতেছিস তো?
ওইটাকে ইসে করে দিয়ে দম নিতে পারতেছি না।
নে শুয়ে থাক।
গাইস আমার শরীর অসুস্থ হলে রুমের মাথার প্রচণ্ড ব্যথা হয়ে যায় বুঝছো, মানে ও যে তখন কি করবে আর কি করবে না দিশা বিশাই পায় না। কালকে এক বৌদি বলছে যে মাছ মাংস সব কিছু যে তো গন্ধ লাগতেছে, খাইতে পারতেছে না, কে জানে দেখো আর বাবলির জন্ডিসই হইলো নাকি। তো ওই কথা শুনে কালকে আখের রস নিয়ে আসছে, এক বোতল আখের রস নিয়ে আসছে আর মৌসম্বি নিয়ে আসছে। মানে কি বলবো আর, মানুষে একটু অল্প নিয়ে আসে, 2 কেজি মৌসম্বির কিনে নিয়ে আসছে, কি বলবো আর এর কথা।
তুই এটা খা, আমি এটা খাই।
কি
তুই দুটো খা, আমি এটা খাই।
কেন মৌসম্বির নাই মনে হয়, এইরকম করতেছে 2 কেজি মৌসম্বির নাই নে,
আমার ভালো লাগতেছে, কি সুন্দর ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
মৌসম্বির নিয়ে আয় যা, আপেল খাবি তো খাবি।
না নে তো, নে না, ওর বস।
ও কেমন লোক, মৌসম্বির দুটো আইনে দিয়ে পালাচ্ছে। কেন রে রুম, আর দুটো মৌসম্বির আনলে পরে কি হইতো? হ্যাঁ তুই কেন খাবি না? আমাদের এই জন্য খাইতে ইচ্ছা করে না, তুই জানি কেমন
কাটি দিব,
কাটে দিবি না কি দিবি আমি জানি না, আমি এত বড় অসুস্থ হইনি যে মৌসম্বির কাটে খেতে পারবো না।
তোরা কাটি নে। নে
এই দেখো গাইস, রুম পেপসি বিক্রি করতেছে দোকানে, স্কুলের সব বাচ্চাগুলো আসছে, ওরা দেখতেছে।
দুজনের টাকা এটা, তোরা দুজন কি বোন?
কি খাবে ও? বরফ খাবে।
ও বড় খাবে।
তোরা জানিস আমাদের কাছে বরফ পেপসি পাওয়া যায়? আজকে জানলো। দেখো গাইস কতগুলো বাচ্চা আসছে, ওরা জানে আমাদের কাছে পেপসি বরফ পাওয়া যায়।
চলো, সব স্কুলের ছোট ছোট বাচ্চা। গাইস, আমি এখানে শুয়ে শুয়ে আছি, আমার একদমই ভালো লাগতেছে না। বাড়িতে মারও শরীর ভালো নাই, কিন্তু কি করব, শরীর এত অসুস্থ যে যাইতেও পারতেছি না। এই দেখো না, রুম আমার মুখের দিকে তাকায় আছে। মাকে বলতেছি কয়েকদিনের জন্য এখানে আসো, তো মাও আসতেছে না, কে জানে কি করবে। ভালোই লাগতেছে না, কি যে দিন যাচ্ছে আর যাচ্ছে না, কে জানে কি যে হচ্ছে।
তোমাকে একা আসতে বলতেছিস তো তাই আসতেছে না, তোর বাবা মা দুজনকে আসতে বলতে আসবে।
<laughs> বাবু কোনো মতেই আসবে না,
বল।
যা কাস্টমার আসছে। মনটা খুবই খারাপ লাগতেছে, খুব খুব খুবই খারাপ লাগতেছে। কি যে হইলো ফট করে বুঝে পাচ্ছি না। এতদিন তো ব্যথা ব্যথা বোথা ছিল, তো কোনো ব্যাপার না, সেটার মাঝখান দিয়েই সব কিছু করতেছিলাম, কিন্তু এখন যে কি সমস্যা হচ্ছে কয়েকদিন থেকে কে জানে। বমি বমি লাগে, পেট টেট জ্বলে যায়, শরীরটা দুর্বল হয়ে আছে। মানে মন চাচ্ছে যে করি, কিন্তু মানে মন চাইলেও কিচ্ছু করার নাই জানো। খুবই খারাপ লাগতেছে, মার শরীর ভালো নাই, কি বলবো। রুম বেচারাও খুব টেনশনের মধ্যে পড়ে আছে, খুব টেনশনে আছে ও, তাই না রুম? এই রুম
বলতে থাক।
খুব টেনশনে আছে। দেখি মুখটা,
নাই
দেখি না,
কিসের টেনশন,
চোখটা দেখিয়ে বোঝা যাচ্ছে কত টেনশনে আছিস।
কোনো টেনশন নেই। ও মা, আমার কাজ, আমি তো চিন্তা করি না।
কি কাজ
ঘরে গিয়ে তো তুই না কথা শুনিস না,
ঘরে দেখ, বালিশের ওষা সব ধুয়ে দেওয়া হয়েছে, তো তোষক টোষক সব কিছু বাইরে, আমি কি বিছানার মধ্যে শুয়ে থাকবো বলতো?
সব কিছু শুকায় গেছে, সব কিছু শুকায় গেছে। তুই দিলি কেন তোর কাছে বাইরে?
তোষকটা বাইরে দেওয়া হলো এই জন্য যে তুই কোমর ব্যথার জন্য শুইতে পারতেছিস না, এই জন্য বললাম যে দে তোষকটা বাইরে, তাই ও এত কথা কিসের। তো যাই হোক গাইস, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এইভাবেই দিন যাচ্ছে, আসলে না দিনগুলো খুব ভালোভাবে যাচ্ছে না, খুবই ব্যস্তর মধ্যে যাচ্ছে, শরীর অসুস্থর মধ্যে যাচ্ছে, কি যে হচ্ছে কে জানে, জানি না। তো সেই জন্যই কোনো কিছু করাও হচ্ছে না। আর করবো কিসের ব্লগ, আর কোন মানে করবো কোন সময়, যে ব্যস্তর মধ্যে দিন দিন কাটতেছে। তো আজকের জন্য এতটুকুই, টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।